বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ব্যাপক রদবদল হচ্ছে, তেমনিও ক্রিকেট বোর্ডেও রদবদলের হাওয়া লেগেছে। সম্ভবত নাজমুল হাসান পাপন শুধু নয়, ক্রিকেট বোর্ডের সমস্ত পরিচালক পদত্যাগ করতেছেন। যদিও কিছু কিছু পরিচালক থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা জানি কিছুদিন আগে সাতজন পরিচালক যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করেছেন এবং তা তাদের পরিকল্পনার কথা এবং আসিফ মাহমুদের পরিকল্পনাটা শুনে নিয়েছেন। আসিফ মাহমুদের পরামর্শ অনুযায়ী বর্তমান প্রেক্ষাপটে যে নিয়ম রয়েছে, আইসিসির নিয়ম অনুযায়ী যা করা দরকার ক্রিকেট স্বার্থে এবং ক্রিকেট উন্নয়ন সেটাই করতে হবে। আমরা জানি নাজমুল হাসান পাপন এখন লন্ডনে রয়েছেন, উনি এখনো পদত্যাগপত্র দেননি, তবে যেটা বোঝা যাচ্ছে উনি পদত্যাগ করবেন, এটা মোটামুটি কনফার্ম। সেক্ষেত্রে বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী অস্থায়ীভাবে কোনো নিয়মের মধ্যে থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালিত হতে পারে কিনা সেটাই খতিয়ে দেখা হচ্ছে। সম্ভাবনার খাতিরে সবচেয়ে এগিয়ে যে যে নামটা, আমরা অনেক নাম শুনেছি, ফাহিম আবেদিন সহ শুরু করে অন্যান্য সৈয়দ আশরাফুল হক, কিন্তু এখন যে নামটি সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে সম্ভবত মাশরাফি হতে যাচ্ছেন বিসিবির সভাপতি। এখন মাশরাফি তো বেশ নিন্দনীয় হয়েছে, যেহেতু উনি ছাত্র আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করেনি এবং আওয়ামী লীগের রাজনীতি করেছেন। কিন্তু পরিবর্তনের হাওয়ায় যে সরকার গঠিত হয়েছে সে সরকার জনবান্ধব এবং জনকল্যাণমুখী এবং যে কোনো সেক্টরের উন্নয়নের স্বার্থে যাকে প্রয়োজন মতামত বিশেষ একটা গুরুত্ব পাবে না। আর মাশরাফি যদিও সে রাজনীতিবিদ, কিন্তু তার পরিচয়টা ক্রিকেটার হিসেবেই বেশি পরিচিত। আমরা যারা ক্রিকেট সমর্থক রয়েছি তারা মাশরাফিকে ক্রিকেটার হিসেবেই চিনি এবং এটা সত্য। ক্রিকেটের কল্যাণে এবং ক্রিকেট স্বার্থে মাশরাফি তার সর্বোচ্চ দেবেন, এটাই বাস্তবিক। মাশরাফি যদিও এ ব্যাপারে কতটুকু আগ্রহী সেটা জানা সম্ভব হয়নি, তবে ক্রিকেট স্বার্থে মাশরাফি যদি এই প্রস্তাবটা পান, আমার মনে হয় মাশরাফি ফেরত দিবেন না। যদিও তার মানসিক অবস্থা এবং চিন্তা চেতনায় কিছু পরিবর্তন এসেছে আওয়ামী লীগ তার রাজনীতি করার পর। এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা জানি তার নড়াইলের বাড়ি ভস্মীভূত হয়েছে। এই আঘাত মাশরাফি যদিও মনোকষ্ট পেয়েছেন, কিন্তু এ ব্যাপারে কোনো নেতিবাচক ধারণা উনি রাখেন না। নড়াইলবাসীর প্রতি এখনো তার টান অনুভব রয়েছে এবং নড়াইলের জন্য কাজ করে যাবেন, এটাও অঙ্গীকারাবদ্ধ উনি। সেক্ষেত্রে মাশরাফি কি হতে পারেন পরবর্তী বোর্ড প্রেসিডেন্ট? যদি হতে পারেন, আশা করি বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালোই হবে, কারণ আমরা চাই যারা ক্রিকেট বোঝে এবং ক্রিকেটটাকে ভালোবাসে, দীর্ঘদিন ক্রিকেট পেশায় ছিলেন, তারাই ক্রিকেট বোর্ডের সঙ্গে বেশি নিযুক্ত হোক, এটা আমরা চাই। বাদ বাকি প্রশাসনিক বা সাংগঠনিক যারা আছেন তারা তাদের সক্ষমতা বা যোগ্যতা অনুযায়ী ক্রিকেট বোর্ডের সঙ্গে সংশ্লিষ্ট হবেন। আপনি বা আমি কি চাচ্ছি, কি ভাবতেছি, এটা সবসময় বড় প্রেক্ষাপটে চিন্তা ভাবনা না আসলেও আসিফ মাহমুদ বর্তমান যে ক্রীড়া উপদেষ্টা রয়েছেন, হয়তোবা নিরপেক্ষ চিন্তার দিক দিয়ে চিন্তা ভাবনায় উনি মাশরাফিকেই এগিয়ে রাখতেছেন এবং মাশরাফি সেক্ষেত্রে প্রস্তাব পেলে তার সিদ্ধান্ত কি হবে সেটা মাশরাফি বলতে পারবেন। তবে আমরা মনে করি ক্রিকেট ইউনিয়নের মাশরাফির বিকল্প বাংলাদেশে এই মুহূর্তে নেই। যদিও আওয়ামী লীগ ঘরানার রাজনীতি সে করেছে, তারপর আমি বলবো ক্রিকেট নিরপেক্ষতার দিক দিয়ে বাংলাদেশে এই মুহূর্তে মাশরাফি সবচেয়ে যোগ্য এবং সেরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে। মাশরাফি আসুক বা না আসুক, মাশরাফিকে আমরা স্বাগতম জানাবই এবং আশা করি মাশরাফি একটা সুযোগ পাবে এবং সুযোগ তৈরি হবে। সেই সঙ্গে আপনাদের কাছে অনুরোধ রাখতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সবাইকে।